জামায়াতে ইসলামী নেতা এটিএম আজহুল ইসলামকে খালাশের রায়ে সন্তোষ প্রকাশ করে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন এর আগে জামায়াতের এগারো জন নেতা মিথ্যা মামলা ও মিথ্যা সাক্ষীর মাধ্যমে জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন মামলাগুলোতে জালিয়াতি করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি যে সময়ের ভুলের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন জামায়াতের আমির রিয়াজ ইসলামের রিপোর্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারের আপিলের রায় নিয়ে জামায়াত ইসলামীর জরুরি সংবাদ সম্মেলন এর রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে রায়ে সন্তোষ জানিয়ে দলের আমির অভিযোগ করেন এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আন্তর্জাতিক ও দেশীয় আইন অনুসরণ করা হয়নি এক এক করে 11 জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে মিথ্যা মামলায় সাজানো পাঠানো আদালত এবং মিথ্যা সাক্ষীর মাধ্যমে কার্যত জুডিশিয়াল কিলিং করা হয়েছে জামায়াত প্রতিশোধ পরাণ হয়নি উল্লেখ করে ড শফিকুর রহমান বলেন শেখ হাসিনা জামায়াতকে নেতৃত্ব শূন্য করে অন্ধকারে ঠেলে দিতে চেয়েছিল একটা দেশ এবং দলের নেতৃত্ব শূন্য করার মানেই হচ্ছে জনগণকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া সত্যকে চেপে রাখা যায় না সত্য মেঘের আড়াল ভেদ করে আলোর ঝলক নিয়ে আসে মানুষ আমরা কেউ বলে উঠতে না দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা বলে উঠতে এই সংগঠনের প্রতিটি কর্মী সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে কষ্ট পেয়েছে সবার কাছে কোনো শর্ত নাই বিনা শর্তে নামছে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন ক্ষমতায় গেলে প্রতিশোধ ও বৈষম্যের রাজনীতি দূর করবে বলে জানান জামায়াতের আমির রিয়াজ ইসলাম চ্যানেল আই ঢাকা